হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি ঐশ্বর্য এসে গেছি তোমাদের সাথে আবারও একটা নতুন তথ্যমূলক ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ শিবের ফটো, শিবের ভিডিও দিয়ে আমি আজকে ভিডিওটি স্টার্ট করলাম, কারণ আজকে আমি তোমাদেরকে জানাবো শ্রাবণ মাসের সোমবার পালন করলে কি কি মনের আশা পূর্ণ হয়। তো চলো বন্ধুরা, জেনে নেওয়া যাক। সোমবার দিনটি ভগবান শিবকে উৎসর্গ করা হয়। এই দিনে ভোলানাথের বিশেষ পুজো করা হয়। মানুষের বিশ্বাস, ভোলানাথ অত্যন্ত ভক্তবৎসল এবং ভালো মনে মহাদেবের পুজো করলেই তিনি সন্তুষ্ট হয়ে যান। সোমবার দিনটি ভগবান শিবের উপাসনা করার জন্য সবথেকে শুভ, তার উপর শ্রাবণ মাসের সোমবার। অনেকেই বলেন শুধুমাত্র বেলপাতা, ফুল, জল নিয়েই সন্তুষ্ট হন mahadev, তবে তার সঙ্গে শিবলিঙ্গে বিশেষ কিছু জিনিস নিবেদন করলে শিব ঠাকুর সহজেই প্রসন্ন হন। সোমবার শিবলিঙ্গে কী কী নিবেদন করলে তিনি তুষ্ট হবেন সেটাই এবার জেনে নেওয়া যাক। সোমবার শিবলিঙ্গে কী কী অর্পণ করতে হবে। সোমবার পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গকে স্নান করালে খুবই ভালো ফল পাওয়া যাবে বলে মনে করা হয়। এরপর শিবলিঙ্গে চন্দন ও ভস্ম নিবেদন করতে হবে। তার উপর বেলপাতা, ধুতরা দিয়ে নিবেদন করলে শিব প্রসন্ন হন এবং ঘরে সুখ ও সমৃদ্ধি বর্ষিত হয়। সোমবার রুদ্রাভিষেক করাও খুব ভালো। বিভিন্ন ইচ্ছা পূরণের জন্য বিভিন্ন জিনিস দিয়ে ভগবান শিবের রুদ্রাভিষেক করা বলে বিশ্বাস করা হয়। ঘি দিয়ে শিবলিঙ্গের অভিষেক করলে সন্তানের সুখ হয়। অন্যদিকে গঙ্গা জল দিয়ে অভিষেক করলে দুঃখ ও পাপ থেকে মুক্তি পাওয়া যায়। এছাড়াও সোমবার আখের রস দিয়ে শিবলিঙ্গকে অভিষেক করা খুবই শুভ বলে মনে করা হয়। এতে ভোলানাথ সহজেই খুশি হন বলে বিশ্বাস এবং ভক্তের সমস্ত মনের ইচ্ছা পূরণ করে থাকেন mahadev শ্রাবণ মাসের এই নিয়মগুলো পালন করলে। সোমবার শিব মন্দিরে প্রদীপ দান করলেও ভোলানাথ ভক্তদের উপর আশীর্বাদ বর্ষণ করে থাকেন। বিশ্বাস করা হয় এদিন কাঁচা চালের সঙ্গে কালো তিল মিশিয়ে দান করলে পিতৃদোষ দূর হয়। সোমবার শিবলিঙ্গে প্রিয় জিনিসগুলি নিবেদন করার পর ওম নমঃ শিবায় মন্ত্রটি 108 বার জপ করা খুবই শুভ। সোমবার শিব মন্দিরে রুদ্রাক্ষ নিবেদন করলে দাম্পত্য জীবন খুবই সুখের হয় বলে মনে করেন ভক্তরা। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক শিব পুজোর সময় কি কি মনে রাখা উচিত। এক গ্লাস জল খেয়েও আপনি যদি পুজো করেন তো শিব খুশি হন। সকালে স্নান করে শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গে জল নিবেদন করলে শিবের আশীর্বাদ পাওয়া যায় বলে মনে করা হয়। শিবলিঙ্গে জাফরান অর্পণ করলে মানুষ সুখ শান্তি পায়। অন্যদিকে চিনি দিয়ে শিবলিঙ্গে অভিষেক করলে সমৃদ্ধি বৃদ্ধি পায়, দারিদ্রতা দূর হয় বলে মনে করা হয়।
বন্ধুরা, mahadev কিন্তু সুগন্ধিও খুব পছন্দ করেন বলে ভক্তরা মনে করে থাকেন, ভক্তদের মনের বিশ্বাস। মানুষ বিশ্বাস করেন যে শিবলিঙ্গে সুগন্ধি লাগালে মানুষের মনের চিন্তা শুদ্ধ হয় ও মনও পবিত্র ও বিশুদ্ধতা লাভ করে। শিবলিঙ্গে দুধ অর্পণ করলে মানুষের ভক্তদের স্বাস্থ্য ভালো থাকে এবং মানুষের সকল মনের ইচ্ছা পূরণ হয়। শ্রাবণ মাসের সোমবার পালন করলে মানুষের ভক্তের সকল মনের দুশ্চিন্তা দূর হয়ে শান্তির প্রভাব ঘটে। তো বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে একটু জানিও, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিও আর সাবস্ক্রাইবও করে দিও। তো চলো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আর এই রকম তথ্যমূলক ভিডিও তোমরা যদি আমার থেকে জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, টাটা।